এটা দেখলে কেউ বলবেই না এটা অনেক পুরনো একটা টেবিল। আসসালামু আলাইকুম সবাইকে। আমি আজকে অনেক দিন পরে ক্রাফটের একটা ভ্লগ নিয়ে আসলাম। এই টেবিলটা আমার আম্মুর বাসায় ছিল, এটা অনেক পুরনো একটা টেবিল। আমি ছোটবেলা থেকেই এই টেবিলটা দেখে আসছি। আম্মু অনেক দিন ধরে বলছিল যে টেবিলটাকে কিছু একটা কর। আমি আম্মুকে বললাম, আচ্ছা ঠিক আছে, আমাকে দিয়ে যাবেন, আমি যখন সময় পাবো তখন কিছু একটা করব। কি করব কি করব ভেবে পাচ্ছিলাম না, তাই ভাবলাম যে কেননা আমি এটাতে ডেকোপেজের কাজ করি। সবার প্রথমে আমি স্যান্ডিং পেপার দিয়ে টেবিলের সারফেসটা প্লেন করে নিব। তারপর আমি এটাতে হোয়াইট কালারের একটা কালার করব। কালার আমি আগেই কিনে রেখেছিলাম, ভেবেছিলাম আমার সোফাতে কালার করব। কালারের সাথে আমি আবার রোলারও কিনেছিলাম। এই ফার্স্ট আমি রোলার দিয়ে কালার করেছি, আগে কখনো করিনি। তো আমার কালার করা কমপ্লিট। এখন আমার ডেকোপেজের মেইন কাজ যেটা, সেটা হচ্ছে পেপার দিয়ে আর গ্লু দিয়ে এটাকে লক করে দেয়া। তো আমি এখানে গিফট পেপার ইউজ করছি, যদিও বা ডেকোপেজে আলাদা পেপার আছে। পেপারগুলো আবার কে অনলাইন থেকে অর্ডার করবে, এটা আসলে আশেপাশের লাইব্রেরিতেও অ্যাভেলেবেল পাওয়া যায় না। তার উপর এই সময়টা ছিল আন্দোলনের সময়, যখন বাসায় ইন্টারনেট ছিল না। আমার সময় কিভাবে কাটবে আমি কিছুই বুঝে পাচ্ছিলাম না, তাই আমি এই কাজ করেই ব্যস্ত ছিলাম। এটা ছাড়াও আমি আরো অনেক ক্রাফটের কাজ করেছিলাম, ফ্যামিলির সবার সাথে লুডো খেলেছিলাম, অনেক ধরনের গেম খেলেছিলাম। এভাবেই আসলে সময়গুলো কেটে গিয়েছিল। আর খুবই টেনশন করছিলাম আমরা যে দেশের কি পরিস্থিতি হবে। তখনও আমরা বুঝি নাই আমরা নতুন একটা স্বাধীন দেশ পাবো। ক্রাফটের কাজ করতে করতে ভিডিও করেছিলাম আমি কিছু। আমার মোবাইলে সবগুলো ভিডিও জমা হয়ে আমার স্পেস একদম ভরে গেছে। তো এগুলোকে খালি করছি আমি আস্তে আস্তে। তাই অনেক পুরনো ভিডিওগুলো দেখে দেখে ভ্লগ করছি। আর কিছু কিছু আছে যে ক্রাফটের কাজ করেছি, ওগুলো আমার পেজ চিকক্লিক্স বাই সেলিনাতে পাবেন। তো এই হচ্ছে আমার ফাইনাল লুক টেবিলটার। এটাকে দেখলে কেউ বলবে এটা এত পুরনো একটা টেবিল, এত সুন্দর লাগছে মাশাআল্লাহ। আমার তো একদম মন মতো হয়েছে, আম্মু অনেক পছন্দ করেছে। সবচেয়ে মজার ব্যাপার যেটা, আমি টেবিলটা রেডি করে আম্মুকে দেইনি, আমি নিজে রেখে দিয়েছি।
কাজ করে অনেক ক্ষুধা লেগেছিল, তাই ছোট্ট একটা মাফিন কেক খেতে বসে গেলাম। প্যাকেটটা দেখতে যত বড়, কিন্তু প্যাকেটের ভেতরে কেকটা কতটুকু আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন, মানে এটা সিঙ্গেল বাইটেই শেষ হয়ে যাবে। আজকাল এত বাটপারি চলছে, ও মাই গড, কি বলবো। তো যাই হোক, তাই আমি এটা যেহেতু ছোট, আমি দুই প্যাকেট নিলাম, তা না হলে তো আমার আরও ক্ষুধা লাগবে। রাতের তখন প্রায় 1টা 2টা বাজে, আমি আর কিছু খাবো না, ঘুমিয়ে যাব। তো আমি এখানে একটা ইয়ারবাড দেখাচ্ছিলাম, ইয়ারবাডটা আমি দারাজ থেকে অর্ডার করেছি, এটা নিয়ে আমি আলাদা একটা ভ্লগ করব। তো ইয়ারবাডটা কানে দিয়ে আমি এখন ঘুমিয়ে যাব, কারণ সাউন্ড শুনলে আমার ঘুম আসবে না। টাটা।